সকালবেলায় লক্ষ্যভ্রষ্ট হয়ে হিঙ্গলগঞ্জ ঘোষপাড়া মোড়ে এক মালবাহী ইঞ্জিন ভ্যানের পথ দুর্ঘটনা, মৃত এক, আহত এক। উত্তর চব্বিশ পরগনা বসিরহাটের হিঙ্গলগঞ্জ হাসনাবাদ টু লেবুখালী পিডব্লিউডি রুটে সাত সকালে এক মালবাহী ইঞ্জিন ভ্যানের কত দুর্ঘটনা ঘটে ভোর চারটে নাগাদ। সূত্র মারফত জানা যায়, মৃত ওই ব্যক্তির নাম সমরেশ রাপ্তান, গোবিন্দকাটি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা। বছর বত্রিশের সমরেশ রপ্তান তার বাড়িতে স্ত্রী মাপি রপ্তান আছেন, মা বাবা আছেন। নয় মাস আগেই বিয়ে করেছেন বলেই জানা যাচ্ছে। এটাও জানা যাচ্ছে যে তিনি তার বাড়ির কাজের জন্য কেওড়াখালীর একটি করাত কল থেকে একটি গাছ কিনেছিলেন। মালবাহী ওই ভ্যানে করে এই গাছ নিয়ে যাচ্ছিলেন বাড়িতে, কিন্তু শেষ পর্যন্ত তিনি আর বাড়ি যেতে পারলেন না। নীল ধানের যিনি ড্রাইভার ছিলেন তার লক্ষ্যভ্রষ্টতার কারণেই ঘোষপাড়া মোড়ে ঘুরে যায় মর্মান্তিক দুর্ঘটনা। একটি আম গাছেও প্রাচীরের গায়ে গায়ে তিনি ধাক্কা মারেন। নয় নম্বর সান্ডিলার বিল হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে তাকে। সেখানেই ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। গোবিন্দকাটির এই রপ্তান পরিবারে এখন নেমে এসেছে শোকের ছায়া। সেই পরিবারের পাশে এসে দাঁড়ালেন হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির সদস্য সঞ্জীব কুমার মণ্ডল। এ বিষয়ে তদন্ত করছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। কী কারণে হলো, কেন হলো দেখছেন তারা। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, হিঙ্গলগঞ্জ নিউজ।
ছেলের গায়ে ধাক্কা লেগে মারা গিয়েছে।
ওনার নাম কি?
সমরেশ রপ্তান। ফ্যামিলিতে দুজনই আছে।
বাচ্চা নেই?
না, বাচ্চা নেই। ওনার বউ এই চার পাঁচ মাস হচ্ছে বাচ্চা পেটে।
কি নাম আপনার?
আমার নাম রাজীব মণ্ডল।
ওনার নাম?
উনি হিঙ্গলগঞ্জ করাতকল থেকে কাঠ লোড করে নিয়ে আসছিলেন। হিঙ্গলগঞ্জ পেট্রোল পাম্পের একটু আগেই ওখানে টার্নিংয়ে ভোর চারটের দিকে কুয়াশায় দেখতে পায়নি, ওখানে অ্যাক্সিডেন্ট হয়, উনি ওখানেই মারা যান।
কজন আছে ওদের বাড়ির ফ্যামিলি?
ওদের চার ভাই, ওনার বাবা নেই, মা আছে।
হুম।
আর উনি বিয়ে করেছেন এক বছর হয়নি এখনও, উনি স্ত্রী আছে, স্ত্রী প্রেগনেন্ট। এই পরিস্থিতিতে উনি এখন মারা গেছেন।
এখন বর্তমান কোথায় আছেন আপনার?
আমরা সব।
প্রায় চারটে সাড়ে চারটের সময় হঠাৎ ফোন আসে থানা পুলিশের কাছ থেকে, যেরকম আপনার গ্রামের সমরেশ রপ্তার নামে ছেলে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। তারপর আমি খবর নিয়ে থানার কাছ থেকে জানতে পারলাম যে ও গাড়িতেই ছিল, কাঠের গাড়ি, সেই গাড়িতেই পাল্টি খেয়ে দেওয়ালে ধাক্কা লেগে ওখানে স্পট ডেথ হয়ে যায়।
ফ্যামিলি কজন আছে?
ওর ফ্যামিলি বলতে ওরা চারই ভাই, হুম, ও ছোটো ভাই, ভাইদের মধ্যে ওর স্ত্রী আছে, স্ত্রী বর্তমান দু মাসের প্রেগনেন্ট অবস্থা আছে। হ্যাঁ, এই হচ্ছে ওর ফ্যামিলি। ও নিজেই গোবিন্দকাটি নিজের দোকান আছে, সেই দোকানে কাঠের কাজ করে করে তার জীবিকা অর্জন করে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব কুমার মণ্ডল।
কোথায় বাড়ি?
আমার বাড়ি মালিকান গুমটি। আমি হিঙ্গলগঞ্জ সমিতির পঞ্চায়েত সমিতির সদস্য।
এ কার নিয়ে যাচ্ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম।
তারপরে পরে শুনলাম যে এই হসপিটালেই আছে, কনকনগর হসপিটালে। তারপরে এসে দেখলাম ভাইয়ের এই অবস্থা।
কজন আছে ওনার ফ্যামিলি?
ওনার ফ্যামিলিতে চার ভাই ওনারা, আমারও ছোট বড় ভাই, মেজো ভাই আর ওই ছোট ভাই, মা আছে, বাবা মারা গেছে।
হুম হুম।
এই মার ওতে লড়তেছে, ওই ওই মা ঝিঙ্ক করে দিই। বাবা রে, মা বলি হয়। আর মারা গেল কে দাদা? ও যার কার তার মারা গেছে, কি মারা গেল?
হ্যাঁ,
ওই তো কানাইঘাটে ঘুমছে। ওই যে ইয়ে।
আমি এখন।
সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারি ও দেওয়া হয়। যোগাযোগ করুন seven double zero double two nine double six eight three এই নম্বরে।